সালামু আলাইকুম রহমতুল্লাহি আমার কথা সেল আপডেট বগরাইলাই বাইক কর্নার থেকে জামালপুরে জামালপুরে বাইকটি অনলাইনে কী প্যাপে পেরিয়ে দেবো তার এই বিবরণ এই মাধ্যমে দেখানোর চেষ্টা করব তার আগে থেকে বলো যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকে বেলাইকনটি অন করে দেবেন আলহামদুলিল্লাহ সেল আপডেট এই বাইকটি সেল হয়ে গেছে জামালপুরে তবে সেল হওয়ার সিস্টেমটা দেখেন এই যে এন এর নামে আমরা ম্যামো করে দিয়েছি এটা আমার ভিজিটিং কার্ড রবিউল ইসলাম জামালপুর দেখেন জামালপুর সদর তো এইভাবে কিন্তু আমরা সচ্ছলতার সাথে বাইকগুলো বিভিন্ন জেলায় পাঠিয়ে দিয়ে থাকি সেল আপডেট বগুড়া বাইক কোনার থেকে জামালপুরে দেখেন বাইকে উদ্দেশ্য করে বলতেছি পাঠিয়ে দেওয়ার আগ মুহূর্তে আবারও প্রত্যেকটা অংশ দেখানোর চেষ্টা করতেছি ঠিকঠাক আছে কিনা দেখেন একদম নিখুঁত সুপার ফ্রেশ সেল আপডেট বাইকগুলো আমরা এইভাবে পাঠিয়ে থাকি দেখেন এবং কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা একটু দেখে নেন দুইটি চাবি কিন্তু গাড়ির সাথেই আছে পুরো বাইক কিন্তু ফেল ফ্রেশ সিগন্যাল লাইট থেকে প্রতিটা অংশ আপনাকে বলছিলাম এটা আমার ভিজিটিং কার্ড এখানে সব কিছু উল্লেখ করে দেওয়া আছে ইঞ্জিন নাম্বার চ্যাস নাম্বার এবং নিজ দিয়ে লিখে দিছি এখানে টেনশনে আবার কথাগুলো রেকর্ড হয়ে যাচ্ছে এবং এখানেও লিখে দিছি শোরুম পেপার নাম চেঞ্জ এর জন্য জমা রইল যাহা আগামী দশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে পাঠানো হবে ইনশাল্লাহ ঠিক আছে মূল কাগজপত্র ঠিক আছে তো এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে আপনারা এই বাইয়ের মতো নিতে পারেন আজকে কিন্তু ষাটটা গাড়ি বাইনা হয়ে গেছে তার মধ্যে এটা একটা তারপরে এনএস একটা আরও অনেক বাইক এই দুই আটটি আরই বাইনা হয়ে গেছে ঠিক আছে